যাই হোক বন্ধুরা, হঠাৎ করে ভিডিওটা করলাম, ভিডিও শ্যুট ব্লগ শ্যুট হয়নি, <clears throat> করেনি মিতু, কারণ হচ্ছে আমি দুদিন বাড়িতে ছিলাম না, দুদিন না তিন দিন বাড়িতে ছিলাম না। আর আমি বাড়িতে না থাকলে তো বুঝতেই পারো যে এডিট, আপলোড, শ্যুট, এদিকে বাড়ির সব কাজ সামলানো কতটা কঠিন হয় আর কি। যাই হোক, তো বাড়িতে আসার পরে আমি যা শুনলাম, দেখলাম, কিছু কমেন্টও আসছিল, সেই কমেন্টগুলো দেখলাম। তো তারপরে মনে হলো যে না, কিছু ভিডিও, একটা ভিডিও তোমাদেরকে দেওয়া দরকার, যেটাতে আমি সব কিছু তোমাদের বলতে পারবো, আর তোমাদেরও কিছু হয়তো বা জানানো দরকার, প্রয়োজন। প্রথম কথা, আমি বাড়িতে ছিলাম না, এটা তোমাদের কাছে মিতু হয়তো শেয়ার করেছে। আর আমি আমার জামাইবাবুর, ছোটো জামাইবাবুর বাবা মারা যাওয়ার পরে আমি দুই দিন গেছিলাম ওদের বাড়িতে। ভিডিওতে সেটা হয়তো বা দেখানো হয়েছে বা দেখানো হয়েছে হয়তো, যাই হোক।
হ্যাঁ, দেখানো হয়েছে।
তো দুদিন গেছিলাম ফলমূল নিয়ে, এমনি দেখা করার জন্য, কারণ যেদিন মারা গেছিলো সেদিন তো কেউ যেতে পারেনি, বাবা গেছিলো শুধু। এবার শ্রাদ্ধের ব্যাপারটা আমি আবার যেদিন গেছিলাম সেদিন ছোটো জামাইবাবুকে বলেই এসেছি যে আমি আবার তিন তারিখে এক জায়গায় যাবো, ফিরতে ফিরতে আমি পাঁচ তারিখে ফিরবো। তো আমি কালকে এসেছিলাম পাঁচ তারিখে। যাই হোক, প্রচুর গরম, কারেন্ট নেই। তো সেক্ষেত্রে আমি যখন বাড়িতে ছিলাম না, যেটা দেখলাম আমার আমাদের এখানে কমেন্ট আসছে আর কি, যে একটা গিফট, মানে শ্রাদ্ধ বাড়িতে গিফট যে ব্যাপারটা দেওয়ার যে একটা বিষয়, সেটা নিয়ে অনেক কমেন্ট আসছিল আমাদের এখানে। আর না যাওয়াটা নিয়েও একটা বিশাল কথা হচ্ছে বা কমেন্ট আসছিল। তো দেখো, অবশ্যই তোমাদেরকে বলা দরকার, না বললে হয়তোবা বিষয়টা অন্যভাবে স্প্রে হয় যখন, তখন তো অন্যভাবে মানে অনেকে অনেকভাবে নেয়। আসলে কারেন্ট নেই, দু ঘন্টা তিন ঘন্টা হয়ে গেল কারেন্ট চলে গেছে কোনো কারণ ছাড়াই, বৃষ্টি নেই, ঝড় নেই। প্রথম কথা হচ্ছে আমাদের এদিকে রীতিনীতিতে শ্রাদ্ধ বাড়িতে গিয়ে কিছু দেওয়া এই প্রচলনটা ছিল না। যখন আমি ছোট ছিলাম, আমি বাবা জেঠুমাকে শুনতাম চিনি দিত, চিনি বাতাসা দিত, বিশেষ করে আমাদের রাজবংশী কমিউনিটিতে কিছু শ্রাদ্ধ বাড়িতে স্পেশালি গেলে যে আলাদা কিছু দিতে হয় সেই রীতিনীতিটা ছিল না। যাই হোক, দিনের সঙ্গে সঙ্গে সব কিছু পরিবর্তন, আমরা মানুষ, আমরা সবাই পরিবর্তনশীল। তো সেটা সেই যুগ তো আর এখন নেই, আমরা তো আর এখন ছোটো নেই। সেটা আমি হয়তো সেটা হয়েছে বাবাদের সময়কালে, তখন আজকে থেকে তিরিশ বছর আগের কথা তো আর এখন বললে মানুষ কী বলবো, মানে সেটা তো আর হয় না। <clears throat> যাই হোক, সবাইকে শ্রদ্ধা এবং ভালোবাসা রেখেই কথাগুলো বলছি, কেউ কোনোভাবে খারাপভাবে নিও না, আমি জাস্ট বলছি তোমাদেরকে জিনিসগুলো। এবার আমি যে গেছিলাম, আমি বাড়িতে ছিলাম না, প্রচণ্ডভাবে ব্যস্ত ছিলাম আমি। আবার সেভাবে কারোর সাথে যোগাযোগ হয়নি, কথা বলতে পারিনি, ইভেন মিতুর সাথেও কথা বলতে পারিনি। আমি জাস্ট এতটুকু বলছিলাম যে বাড়ির থেকে পাঠিয়ে দাও সবাইকে, তুমি তো যেতে পারবে না, দুই বাচ্চা নিয়ে তো যাওয়া সম্ভব না। যেহেতু আবার কি ছোটো ছেলে জ্বর ছিল, বড় বড় ছেলে ছোটো ছেলে আমাদের বাড়িতে আমি আসার পরেই, কলকাতা থেকে আসার পরে আমি জ্বর, তারপর আমার পরে পরে ছোটো ছেলেকে ধরছে, তারপরে আবার বড় ছেলেকে ধরছে।
বড় ছেলে ছোট ছেলে
বড় ছেলেকে ধরার পরে না, তার তার মাঝখানে মিতুর হয়েছিল, তোমরা দেখছো কানের সমস্যা প্লাস জ্বর।
আমার।
এবার জ্বর নিয়ে কিভাবে মানুষ, একটা মানুষ রাতের বেলা একটা অনুষ্ঠানে যায়, এটা একটা ব্যাপার।
আর দ্বিতীয়ত কি বলতো, আমার বড় ছেলের জ্বর হলে না শুধু যে জ্বর হবে সেটা না, সাথে সাথে বমি, প্রচুর পরিমাণে।
ওষুধ খেতেই যাচ্ছিল না, মানে ওষুধ খেলেই বমি। আমি এসেও দেখলাম যে ওষুধ খেলেই বমি, ওষুধ খেলেই বমি, মানে ও খাইতেই পারে না ওষুধ, যদিও জোর করে খাওয়ানো হয় কিন্তু তার উল্টা হয় যে বমি করে দেয়, তাহলে ওষুধটা কাজে লাগছে না।
আর এই
তুমি তোমরা দেখবে যে আমার বড় ছেলের মুখটা শুকিয়ে একদম এতটুকু হয়ে গেছে। আচ্ছা আমি বলি, তারপর মিতু বলুক, বলো।
আমি একটু একটা কথা বলি এখানে। তো তোমরা বলছিলে, সবাই বলছিল বেশিরভাগ, ঠিক আছে মিতু যেতে পারেনি কোনো ব্যাপার না, তুমি একাই থাকতে বাড়িতে।
হুম, আচ্ছা
এবার হচ্ছে তোমার শ্বশুর মশাই যেত, তোমার শাশুড়ি মা থাকতো, তোমার শাশুড়ি মা যেত, শ্বশুর মশাই থাকতো। সেটা একদমই ঠিক বলেছো তোমরা, যাওয়াটা কর্তব্য।
আমি
আমি এখন একটা কথা বলি, তো তোমরা সবাই জানো যে ওদের বাড়িতে, ওদের ফ্যামিলিতে দুজন মারা গেছে, ঠিক আছে? একজন ওনাদের বড় একজন, প্লাস হচ্ছে ওনার ওনার দিদি শ্বশুর। তো আমার শাশুড়ি মা যে যাবে, যদি আমার বিকাল বা এরকম টাইমে হতো যে অনুষ্ঠান চলছে এরকম টাইমে যাই, সেটা একটা ব্যাপার হতো। কিন্তু ওই বাড়িতে নিয়মটা হয়েছে কীরকম বলতো, যে মারা গেছে বড়জন তার শ্রাদ্ধটা আগে হবে, তারপরে হচ্ছে দিদির শ্বশুরের শ্রাদ্ধটা হবে, আর সেটা হতে হতে রাত্রি। আর রাত্রিবেলা যাওয়াটা একদমই সম্ভব না। তার একটাই কারণ বলছি যে ওদের বাড়িতে খাওয়া দাওয়াটাই শুরু হয়েছে রাত্রি সাড়ে দশটার পর, আমি যেটা জানি। তোমরা
আচ্ছা এইটা তো একটা ব্যাপার, মানে দেরি হয়েছে সেটা সেটা ঠিক আছে আমি মানলাম।
আর তোমরা বলছো বাবাকে রেখে যাওয়া, বাবাকে রেখে যাওয়া একদমই সম্ভব না।
একটা
তার একটাই কারণ, বাবা কানে কম শোনে, ঠিক আছে? আমি যদি বাবাকে এক জায়গা থেকে ডাকি
মানে এত কিছু না ডিটেলসে তোমাদেরকে কেন বলা হচ্ছে আমি তোমাদেরকে বলি, জাস্ট তোমাদেরকে জিনিসটা ভালোভাবে ডিপলি ভাবার জন্য। কারণ তোমরা মনে করছো কি যে মানে যেতেই পারতো, কেন গেল না, একটা কিছু হয়তো হয়েছে ওদের মধ্যে ঝামেলা বা এই ওর লড়াই।
শ্বশুরের কাছে,
তোমাদেরকে জিনিসগুলো না একটু ডিপলি, মানে না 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 আরও একটু গভীরভাবে যদি তোমরা নিজের মতো করে ভাবো তাহলে মনে করবে যে হ্যাঁ এটা একটা ভাইটাল সমস্যা।
প্র্যাকটিক্যাল ভাবে না বললে বুঝবে
কারণ এইভাবে একজনকে ছেড়ে দিয়ে একটা বাচ্চা, ছোটো বাচ্চা, পাঁচ মাস সাত মাসের বাচ্চা, সে যখন উঠবে হাউমাউ করে কান্না করবে রাত্রি দশটা এগারোটা, তখন ওর মাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। মানে এই পরিস্থিতিতে সম্ভবই না আমার যেটা মনে হয়। আর আমার যেটা আরেকটা জিনিস সেটা হচ্ছে যে শ্রাদ্ধ বাড়ি, সেটা তো আর অন্য কিছু না, জাস্ট ওখানে কি একটা মানুষ ইনভাইট করছে, যাওয়াটা দরকার, এতটুকুই। মানে মিতু গেলেই ওখানে বা কী হতো, আর না গিয়েছে, যা যেতে পারেনি সেটার জন্য যে আহামরি কিছু হয়েছে সেটাও না। তবে আমি বলি সে তবে আমি বলি যদি আমি থাকতাম তাহলে তো অবশ্যই আমরা যেতাম, এতটুকু তো জিনিসটা মানে বুঝতে হবে।
আমি একটা অন্য কারণেই শুধু
আর একটা জিনিস হলো যে দেওয়া নেওয়ার ব্যাপারটা, আমি তোমাদেরকে একটা জিনিস বলি যেটা বাবা দিয়েছে, আমি তো এই জিনিসটাকে যথেষ্ট সম্মান করি যে এই জিনিসটা দিয়েছে, যেটা আমার মনে হয় যে অন্য অন্য ড্রেস পোশাকের থেকে অনেক অনেক বেশি মূল্যবান। তার কারণ একটাই, যে গামছাটা দিয়েছে আমাদের হলুদ গামছা, তোমরা দেখবে যে আমার নর্থ বেঙ্গল, আমাদের রাজবংশী কমিউনিটিতে হলুদ গামছা হচ্ছে আমাদের প্রতীক চিহ্ন, মানে আমাদের রাজবংশীদের প্রতীক চিহ্ন হচ্ছে হলুদ গামছা। আসামে যেমন একটা একটা গামছা থাকে, ওদের যেমন একটা গামছা থাকে না সাদো সাদা লাল, হ্যাঁ, সেটা ওদের কাছে যেমন একটা সিম্বল জাতির, সেটা হচ্ছে আমাদের কাছে একটা রাজবংশী কমিউনিটির পুরো হোল কমিউনিটির একটা প্রতীক চিহ্ন হচ্ছে এই হলদিয়া গামছা, যেটা ঘাড়ে করে মানুষকে আমরা কোনো অনুষ্ঠানে সম্মানিত করি।
সাল লাল সাদা সম্মানিত করি,
প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদের রাজবংশী বড় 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 প্রোগ্রাম থেকে শুরু করে সব, হয়তো তোমরা অনেকেই জানো না, তাই হয়তো বিষয়টাকে অন্যভাবে একটু নিচ্ছ। আমি তোমাদেরকে বলি যারা এই জিনিসটা পায় তারা যে কতটা খুশি হয়। আমাদের এদিকের লোক মানে কি বলবো, যেমন আসামে ওরকম হয়। তো এবার আমি হয়তো যদি যেতে যেতাম তাহলে আমি নিশ্চয়ই কিছু দিতাম। এবার তোমরা এটা বলতে পারো যে তাহলে তুমি তুমি হয়তো তুমি বা ইসে করে দিতে, তাহলে হয়তো যেত। আমি যদি বাড়িতে থাকতাম না তাহলে অবশ্যই আমি ততটুকু করতাম। তো এই বিষয়টাকে নিয়ে এত কিছু মানে কমেন্ট আসছে, যেটা সত্যি খারাপ লাগছে আমার, যে গামছাটা আমাদের যে একটা গামছা, এটা বিশাল একটা সম্মানের প্রতীক। এই জিনিসটা দেওয়া মানে তাহলে কোন জিনিসটা দেওয়া হচ্ছে একবার ভাবো। হুম, তো এটা একটা ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যেতে তো পারিনি তার জন্য অনেক কথা, আবার যে গিয়েছে, আমার বড়দি গিয়েছে, তাকে নিয়েও অনেক কথা, কেন গেছে।
সেখানেও কথা কেন গেছে, খাইতে গেছে।
আরও কিছু কথা আছে যেগুলো না বললেও নয়, কিছু বলতে হয়। আমার বড়দি আসছে, বড়দির সাথে সাথে আমাদের যে জ্যাঠাতো বড়দি তারাও আসছে, জ্যাঠাতো বড় জামাইবাবু আসছে। তো তাদের সাথে কতটুকু আপ্যায়ন করা হয়েছে,
হ্যাঁ বলতে তো লজ্জা নেই। আচ্ছা তোমরা সবাই কথা কথা বলছে কেউ
মানে কিছু কথা বলতে হয়। এখন এই জিনিসগুলো যখন তোমরা বলছো তখন এই জিনিসগুলো শুনতে হয়। আমি শুধু এতটুকু বলি, আমরা যেতে পারিনি, যাওয়াটা অবশ্যই উচিত ছিল।
বড়
যদি আমি বাড়িতে থাকতাম টু হান্ড্রেড পার্সেন্ট আমি যেতাম। আর এমনটা না যে আমি যাইনি, গেছি। আমি জামাইবাবুকে বলেও আসছি এই কথাটা যে জামাইবাবু আমি কিন্তু আসতে বোধহয় পারবো না, কারণ আমার তিন তারিখে টিকিট, পাঁচ তারিখে রিটার্ন, আর এমন ডেটে পড়ে গেল আমি যেতে পারবো না। তো যাও বলছি আমি কথাটা, দিদি সর্দিও ছিল তখন। এবার যে গেল আমার বড়দি গেল, তাকে নিয়ে এমন এমন কথা আমাদের এখানেও কমেন্ট আসছে বা ওর ওখানেও আসছে দেখলাম আমি। যাই হোক, ওর ওখানে আসছে, আমার এখানেও আসছে যে খেতে গেছে, এ কি কি যেন বলছিল,
কিরে এসে এখন খাইতে আসছিস, বাড়িতে এত ভালো মন্দ খেতে পারিস না, এখন খা।
এই যে এই সমস্ত কথা। তাহলে ভাবো মানে কোনটা ধরবা কোনটা ছাড়বা।
এখন যদি আমরা সবাই যেতাম,
আচ্ছা, এই কথাগুলোর জন্য তো আমরা যেতে পারি না সেটা তো না, তাহলে যাওয়ার পরেও যদি এই কথাগুলো হয় তাহলে কতটা ভালো লাগে বলো তো? আহ কি বলবো আসলে, কিছু কিছু কথা বলতেও হয়, আবার কিছু কথা বল বলাটাও ঠিক না, কারণ সম্পর্ক আত্মীয়তা আত্মীয়তার একটা সম্পর্ক। সেক্ষেত্রে এই ভিডিওর চক্করে পড়ে, কমেন্টের চক্করে পড়ে আমাদের সম্পর্কগুলো অনেক সময় আমাদের কি বলবো একটু এদিক সেদিক হয়েছে, আবার মোটামুটি সব ঠিক আছে। আমি চাই না এই ভিডিওর চক্করে সোশ্যাল মিডিয়ার ইসেতে আবার মানে হয়ে যাক। আমি এতটুকু বলবো, যাদেরকে গিফটগুলো দিয়েছে বাবা, তাদের মুখে একবার খালি তোমরা যদি শোনো যে তারা কতটা আপ্লুত হয়েছে, ততটা খুশি হয়েছে। হ্যাঁ, দেওয়াটা আমার কাছে, আমি আগেও বলতাম যে গিফট দেওয়া নেওয়াটা আমার কাছে কোনো ইসে নেই। যাই হোক, দিতে লাগে, সৌজন্য একটা থাকে ব্যাপার। তো এখানে যে যে জিনিসটা দিয়েছে এটা বলবো আমি সবচেয়ে মূল্যবান একটা জিনিস দিয়েছে, যেটা একটা জাতির প্রতীক, সম্মান, আমাদের একটা আবেগ জড়িয়ে আছে ওই গামছাটার মধ্যে। তোমরা যদি রিসার্চ করতে হয় এই বিষয়টাকে নিয়ে, তোমরা নর্থ বেঙ্গলের গুগলেও সার্চ করতে পারো, বা হচ্ছে গিয়ে বিষয়টাকে তোমরা অন্যভাবে একটু রিসার্চ করতে পারো। তার কারণটা হচ্ছে তাহলেই তোমরা জানবে যে এই জিনিসটার মূল্যটা কতটা। যাই হোক, বেশি কিছু বলতে চাই না, কেউ কোনোভাবেই খারাপ পেও না। আমাদের তোমাদের কিছু কমেন্ট আসছিল, যার জন্যই আমি তো অবশ্যই বাড়িতে থাকলে যেতাম না, তো আমিও যেতাম, মিতুও যেত।
হ্যাঁ, দু বাচ্চার দোহাই সবসময় খালি একটা।
সবসময় একই কথা কেন বলবো না, কারণ পরিস্থিতিটা তো সেম পরিস্থিতি। কারণ যদি পরিস্থিতিটা যদি আলাদা হতো তাহলে সেটা বিষয় আলাদা। এবং দুইটা বাচ্চা যে আছে সেটা তো বাস্তব, ও তো আমরা মিথ্যা কথা বলছে না, ও যেটা বলছে সেটা তো সত্যি বলছে। দোহাই দোহাই কথাটা কেন আসবে? এটা তো একটা বাস্তব কথা যে ও দুই বাচ্চার মা, এটা তো মিথ্যা না। তাহলে যদি মিথ্যা না, তাহলে সেটাও বুঝতে হবে যে ও কোন পরিস্থিতির মধ্যে আছে। শরীরের অবস্থাটা তোমরা দেখছো, ওর আজকে দুই বাচ্চা সামলাতে সামলাতে কি হয়ে গেছে। আমি কলা রুটি দুধ যাই খাওয়াই না কেন কাজ হচ্ছে না, তার কারণটা বুঝতে হবে। হ্যাঁ, একটা সময় আসবে ও ঠিক আস্তে আস্তে সুস্থতা হয়ে যাবে, বা আগের মতো একটু শরীরটা লাগবে। যাই হোক, অবশ্যই যাওয়া উচিত ছিল, আমি এটাও বলবো। এন মানে দিন শেষে এটাই বলবো যে এরকম পরিস্থিতিতে মানুষ মানুষের পাশে দাঁড়ানো উচিত, মানুষের যাই কিছু হয়ে যাক না কেন, এরকম পরিস্থিতিতে অবশ্যই পাশে থাকা দরকার। তবে পরিস্থিতিটা যদি আমি যদি বাড়িতে থাকতাম তাহলে অবশ্যই যেতাম।
আর কেউ যে যায়নি তা তো না।
আর অনেকে হয়তো এখন বলবে যে জ্ঞান দিচ্ছ বা হ্যান কিছু ত্যান কিছু। দেখো জ্ঞান না, যেটা সত্যি সেটাই তোমাদের কাছে আমরা শেয়ার করলাম। এখন যদি তোমাদের কাছে তারপরেও মনে হয় যে না ভুলভাল বলছি বা মিথ্যে বলছি, আমার কাছে টিকিট ফিকিট সবই আছে টিকিট ট্রেনের, তো বলতেই পারো, কারণ সোশ্যাল মিডিয়া অনেকেই ভালো কমেন্ট করবে, অনেকেই খারাপ কমেন্ট করবে। তো তারপর আমি আমরা তোমাদের সবাইকে, ভালো যারা করবে, ভালো যারা বলবে, যারা খারাপ বলবে, তাদেরকে সবাইকে আমরা সম্মান দিয়ে আমরা এইভাবেই চলতে চাই। স্পেশালি
গেলে কিছু মানুষ খুশি, আবার কিছু মানুষ দুঃখীও হয়।
হ্যাঁ, তো স্পেশালি আমি যেটা বলবো, এপি পেশেন্ট দিদিভাই বোধহয় আমাদেরকে একটা আমি মিতুর কাছে শুনলাম, আমি দেখিনি এখনও, ভিডিও বানিয়েছে, অবশ্যই খুব ভালোভাবেই বলছে কথাগুলো। তবে আমাদের এখানে যে কমেন্টগুলো আসছিলো সেই কমেন্টের ভিত্তিতে আমি দেখে, আমি যতটা দেখলাম কমেন্ট, সেই কমেন্টের ভিত্তিতে আমি এই কথাগুলো বলার প্রয়োজন মনে করলাম। তারপর যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমরা ক্ষমাপ্রার্থী।
অনেক কমেন্ট আসে গো, অনেক। যেরকম প্রথম যে তোমার বর তো কিছু করে না, তো
না না এগুলো ছাড়ো না, এই বিষয় এইটার সঙ্গে তো আর এটা রিলেটেড না।
না, রিলেটেড না।
যাই হোক, তো বিষয়টা হচ্ছে যে তারপরে যদি তোমাদের মনে হয় যে না আমাদের আমরা ভুল কিছু বললাম বা ভুল আমাদের অবশ্যই যাওয়া উচিত ছিল, তাহলে অবশ্যই আমরা তোমাদের কমেন্ট আরও পাবো এই ভিডিওতে, সেটা দেখে অবশ্যই শুধরানোর চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকালকে। আর তোমাদেরকে বলে দিই যে অ্যানিভার্সারি আমাদের আজকে, মানে কালকের ভিডিওটাতে দেখতে পারবে, তো সবাই কমসে কম আমাদেরকে উইশ করো যে আমরা যেন সুখে দুঃখে যে বছরগুলো কেটে আসলাম, কয়েকটি বছর বেশি না, অনেক ঝড়ঝাপটা, অনেক সুখ দুঃখ মিলে মিশেই আমাদের কাটিয়ে আসা এই কয়েকটি বছর। আগামী বছরগুলো বা আগামী সারা জীবনটা যেন আমরা এইভাবে কাটাতে পারি, এতটুকু আমরা তোমাদের কাছে উইশ চাই বা তোমাদের আশীর্বাদ চাই, বা যারা বড়রা আছে আমাদের চ্যানেলে। তো এটাই বলার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।